নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে কিন্তু রান্নাঘরে নয়, আর আজকে কোনো রান্নাও নয়। আজকে আমরা মায়াপুরে যাব, এই জন্য ফেরিঘাটে এসেছি, আমরা ওই পারে যাব। আপনারা তাহলে দেখতে থাকুন। আমার দিকে নিবি। মায়াপুরে যাচ্ছি, মায়াপুরে আপনাদের অনেক কিছু দেখাবো, ভিডিওটাকে স্কিপ করবেন না, দেখতে থাকুন, অনেক কিছু দেখতে পারবেন। এটা স্বরূপগঞ্জ ঘাট, আমরা ওই পারে যাব। এই যে আমরা এখন নৌকায় উঠব। বন্ধুরা নৌকো কিন্তু ছেড়ে দিয়েছে, দেখুন আমরা ওই পারে যাব। ওই যে ওই পারেও নৌকা দাঁড়িয়ে আছে। আর দেখুন জলটা,
চাকে দিচ্ছি একটা চা চা দিয়ে খাবো। চা না, রাত তিনটে।
আমরা গঙ্গাটা পার হচ্ছি। এই যে স্বরূপগঞ্জ ঘাট থেকে আমরা মায়াপুর ঘাটে আসলাম। এই যে আমরা এখন নামবো, এই যে আমাদের ঘাট। বন্ধুরা আমরা মায়াপুরে কিন্তু পৌঁছে গেলাম, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা এই যে আমরা মায়াপুর যাওয়ার আগে আমরা খেয়ে নিচ্ছি, কারণ অনেক সকালে বেরিয়েছি, খিদে পেয়ে গেছে। আমরা নিরামিষ সবজি ভাত নিয়েছি। এই যে ভাতের মধ্যে আছে একটা কাঁচা লঙ্কা, সাদা ভাত, মুগ ডাল পেঁপে দিয়ে, এখানে একটা নিরামিষ সবজি, আলু ভাজা, একটা লেবু, আর এখানেও একটা তরকারি দিয়েছে, আমরা চাল কুমড়োর তরকারি। যাই হোক, তাহলে আমরা খেয়ে নিই, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা আমরা মায়াপুরের মন্দিরে পৌঁছে গেছি। মায়াপুরের এই যে গেটের সামনে, এই যে গেট দেখুন, আমরা তিলককে কেটে নিয়েছি। আমি, আমার বর, আমার মেয়ে তিনজনে তিলক কেটে নিয়েছি। এবার আমরা মন্দিরে ঢুকবো। বন্ধুরা আমরা মায়াপুরে কিন্তু প্রবেশ করে গেছি মন্দিরে। এই যে এখানে গান হচ্ছে।
This is the way, the type of
বন্ধুরা দেখুন কি সুন্দর একটি দৃশ্য, ফটোগুলো সাজিয়ে রেখেছিল আর সামনে এরম ঝাউ গাছ, দেখতে দারুণ লাগছে। বন্ধুরা দেখুন এই মন্দিরটা, এটা শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির দর্শন এটা। এই দেখুন ভেতরে গেলে কিন্তু আর ফোন অ্যালাউ নেই, এই জন্য বাইরে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ইস্কন মন্দিরের পাশেই একদম, এই দেখুন ইস্কন মন্দির, এই যে এই পাশেই। বন্ধুরা মায়াপুরের দোকানপাট দেখুন, ওইদিকে কত দোকান, সব কাপড় জামার দোকান আছে, এদিকে ব্যাগের দোকান আছে, আর এইদিকে মন্দির আছে। এই দেখুন আমার পিছনে মন্দির আছে। সব তো আপনাদের দেখাতে পারছি না, কারণ ফোন নিয়ে ঢোকার অ্যালাউ নেই মন্দিরে, এই জন্য বাইরে যতটুকু পাচ্ছি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন মেঘটা খালি কত সুন্দর, দেখুন কি দারুণ লাগছে মেঘটাকে দেখতে। মন্দিরের চূড়াগুলো, পিছনে মেঘটা। মায়াপুরের দোকানপাটগুলো দেখুন, এখানে সব জায়গাতে গোপী ড্রেস দেখতে পারবেন। মন্দিরটা দেখুন এখান থেকে কত সুন্দর লাগছে। দিনে একরকম দেখতে লাগে, রাত্রে আর একরকম দেখতে লাগে। দেখুন কত সুন্দর, দেখুন মন্দিরটা রাত্রে এত সুন্দর লাগে দেখতে। খুব সুন্দর আরতি দেখলাম আমরা। এই যে দোকানপাট সব।
বন্ধুরা, আমাদের মায়াপুর ঘোরা হয়ে গেল, এখন সাতটা বাজতে যায়, আমরা এখন বাড়ির দিকে যাব। আর আমার পিছনে দেখুন মন্দির, আমরা সন্ধ্যা আরতি দেখে তারপরে কিন্তু বাড়ি ফিরছি। আর এই সাইডে দেখুন আমার বাঁদিকে রেস্টুরেন্ট আছে। এবার তাহলে আমরা বাড়ির দিকে রওনা হব। বন্ধুরা দেখুন আমার মেয়ে আর ওর বাবা আগে চলে যাচ্ছে, আমার হাতে ফোন, আমি ভিডিও করছি। আমরা তিনজনে গেছিলাম মায়াপুরে ঘুরতে, এবার বাড়ি ফিরে যাচ্ছি তিনজনে। এই যে আমার বর আর আমার মেয়ে আগে।
তোমার ভিডিও করতে।
এই যে আমরা আবার নৌকায় উঠে আমরা আবার ওই পারে চলে যাব।